Hello guys, welcome to my YouTube channel Itz Subir. তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা শিবরাত্রি জল ঢালতে যাব। তো জল ঢালার যেই বাঁক হয় বাহুক, ওই বাহুকে তৈরি করার ভিডিও তোমাদেরকে দেখাবো ও জল আনতে যাওয়ার ভিডিও পার্ট টু দেখাবো। তো বাহুক তৈরি করার ভিডিওটা এখন বানাবো আর জল ঢালার পার্ট টু এতে দেখাবো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, পাঁচ টাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তো শুরু করা যাক বাহক তৈরি করার ভিডিও। তো আমরা এখন মানে যে জায়গাটা জিনিসটা তৈরি করব সেই জিনিস সেই জায়গাটা একটু নোংরা হয়ে পড়ে আছে, তো সেই জায়গাটাকে পরিষ্কারটা করে নিতে হবে, তারপরে কাজ শুরু করব। তো এখন আমি গোটা জায়গাটা মানে যে জায়গাটা আমরা করবো ওই জায়গাটা ঝাঁট দিয়ে দিচ্ছি, তারপরে আমরা কাজ শুরু করব। তো আমাদের ঘর কমপ্লিট পরিষ্কার করা। তো এবার যে জিনিসটা নিয়ে করবো সেই জিনিসটার উপর ভক্তি না দেখালে তো হবে না, সেটার উপর ভক্তি আগে করতে হবে। তাই গঙ্গা জল ও ধূপকাঠি ওই জিনিসগুলো, যেই জিনিসগুলো নিয়ে কাজ তৈরি মানে কাজ করব আমরা, যেমন মেশিন আছে, তারপর দা আছে, আরও অনেক যে জিনিস আছে, ওইগুলোকে আগে ধূপ গঙ্গা জল দিয়ে আগে ঠাকুরকে দেখিয়ে দেবো, ঠাকুরের নাম করব, মহাদেবের নাম করব, তারপরে গা আমরা কাজ শুরু করব। তো আমি মেশিন দিয়ে রেডি হয়ে গেছি। তো বাসটা এখন ভালো করে তেলতেলা করতে হবে, নাহলে ঘাড়ে আবার লাগবে। আর আমরা কী জিনিস তৈরি করব সেটা তোমরা গোটা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কী তৈরি করতে চলেছি। আর এখনকার নিত্য নতুন যুগের জিনিস সব মেশিন ছাড়া আর হাতে হয় না। এসব বাস আগে হাতেই অনেক ধরনের সব কিছুই হতো আগে হাতেই, এখন মেশিন উঠে গেছে, তবে মেশিনে সব কাজ চলছে।
তো তারপরে দেখি আমি কাজ করতে করতে আমার আমি যে জিনিসটা নেবো, তো আমি একা এটা নেবো না, আমরা দুজনে মিলে নেবো। তো আমি একা কাজ করবো কেন, ওকেও দেবো কাজটা করতে। তাই তো ওকেও আবার টেনে টুনে নিয়ে এলাম, তুইও কর, আমি একা একা করবো না, আমার জামা নোংরা একা হবে কেন, তোরও হোক। তো তারপরে আমি বসে গেলাম দা কাটারি নিয়ে। তো দুটোর মতন বাতা লাগবে, বাতাটা কিসের লেগে লাগবে তোমরা আন্দাজ করতে পারছো অবশ্যই। তো দুটো বাতা লাগবে, বাতা দুখন চাষতে বসে গেছি। তো ভালো করে তেলতেলে করতে হবে বাতাগুলো, নাহলে আবার হাতে চুঁচ ঢুকে যেতে পারে বা হাত কেটে যেতে পারে। তাই ভালো করে গোল করে নিলাম বাতাটা। তারপরে এখন রাত্রি হয়ে গেছে। তারপরে আমাদের যে জিনিসটা করছি তোমরা অবশ্যই বুঝতে পারছো কী করেছি। এখন আরও অনেক রকমের ডিজাইন আছে। যেই সাদা রঙের দুটো জিনিস দেখালাম, ওই দুটোতে ফুল দেওয়া থাকবে, ফুলদানি। তো তোমরা দেখতে পাচ্ছ এভাবেই ফুল দেওয়া থাকবে। তো আমার কাছে একটাই ফুল আছে, মানে একটা গাছের মতন আছে ডালটা। তো ওই ডালটা এখন আমাকে কাটতে হবে, কি জানি কি হবে বাড়িতে জানতে পারলে, কারণ বাড়ি থেকে নিয়ে পালিয়ে এসেছি। এবার যদি আমি কাটি তাহলে আমার কপালে বাড়িতেও মানে কষ্ট আছে। তো এই ফুল দুটো দিয়ে দিয়েছি দুদিকে। আশা করছি দেখতে ভালোই লাগছে, তবে আমার ভালো লাগছে না দেখতে, কারণ ফুলগুলো জাগছে না ভালো। তো আমি আবার নতুন ফুল বাজার থেকে কিনে এনেছি। তো এই ভিডিওটার পরে তোমরা দেখতে পাবে নতুন ফুল, লাল রঙের ফুল কিনে এনেছিলাম বাজার থেকে, দিয়ে দিয়েছি। তো জল ঢালার আগের দিন এই ফুল দুটো আবার রাত্রিবেলায় সাজাতে হয়েছিল আমাদেরকে, এভাবেই দিব। তো তোমরা দেখতে পাচ্ছ আসল লুক, মানে এখনও আসল লুকে আসেনি। তো এটাই হচ্ছে, এবার এগুলো নিয়ে আমি পাড় জড়াবো, তাহলেই এটা কমপ্লিট হয়ে যাবে।
তো আমাদের যে বাবা মহাদেবের ত্রিশূলটা আছে, ত্রিশূলটা এখন পাত জড়াতে হবে। না অর্ধেক কাজ হয়েছে, আবার অর্ধেক কমপ্লিট হয়নি এখনও, অর্ধেক হয়েছে অর্ধেক পড়ে আছে। এভাবেই চলছে কাজ আস্তে আস্তে টুকটুক করে। তো এটা হচ্ছে জল ঢালার আগের দিনকার রাত্রের ভিডিও। তো এখন আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে যত রাত্রি হোক, তার কারণ হচ্ছে আমাদেরকে সকালে যেতে হবে ভোরবেলা উঠে। তো তাই আমি একা পারবো না বলে আমারই আবার একটা বন্ধুকে বললাম যে তুই একটু লাগ, তবে তাড়াতাড়ি হবে জিনিসটা, কারণ রাত্রি অনেকেই বাজছিল। তাই যত সব বন্ধুরা ছিল সবাই মিলেই একটু একটু করে সবাই মিলে করলে জিনিসটা ভালো হবে, আবার কাজটাও তাড়াতাড়ি আগাবে। তাই আবার করলো, যার যে কজন ছিল সেই কজনে করলো। আমি আর আমার একটা বন্ধু দুজনে মিলে দুজনে মিলে করেছিলাম এই জিনিসটা, মানে একা তো এই জিনিসটা নিয়ে আসা সম্ভব না, তো দুজনে মিলে নিয়ে গেছিলাম। তো যে বন্ধুটা ছিল সে বন্ধুটা এতই কুড়িয়া, মানে কিছু বলার নাই ওকে। তো ওকে বলছি, ওকে কাজ করতে বলছি, ও এখন মোবাইলে গেম খেলতেই ব্যস্ত। হুম। তো আমি প্রথমে যেই ফুলগুলো দিয়েছিলাম ওই ফুলটা ভালো লাগছে না এই ফুলটা ভালো লাগছে, তোমরা কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তো জল ঢালার ভিডিও পুরো ভিডিও দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর এই হচ্ছে আমাদের দুজনের লুক, আর আমরা কী লিয়েছিলাম দেখতেই পাচ্ছ। তো
জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে।